সাকিব, কজন দেখে? 50।
আমরা যারা যারা লাইভটি দেখছি, লাইভটি শেয়ার করে দেবো।
যারা যারা লাইভটি দেখতেছি ভাই, সবাই শেয়ার করে দেই। 3500 জন দেখতেছেন।
গোল কিপার হিসাবে আছেন আমাদের সুপরিচিত মুখ।
দেখতে পাচ্ছেন শাইনপুকুর বড়বাড়ির মাঠ। দর্শক, হাজার হাজার দর্শক শ্রোতা আছে এখানে। ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই এই একটি গোল মেরে দিল। একটি গোল হয়েও গোলটি হলো না। 11 জন দেখতেছে।
সৌদি আরব থেকে একজন দেখতেছে, একটা শুনে পাইবো।
এটা হচ্ছে আমাদের শাইনপুকুর বড় বাড়ির মাঠ।
24 জন দেখতো।
আমরা যারা যারা লাইভটি দেখতেছি লাইভটি শেয়ার করে দেব। সৌদি আরব থেকে দেখতেছেন মোহাম্মদ আমাদের আবুল হাসান ভাই। আবুল হাসান ভাই, আমাদের পক্ষ থেকে আপনাকে সালাম, সালামের উত্তর নেবেন। আবুল হাসান ভাই, আপনাকে অনেক মিস করি আমরা, সবসময় আপনার কথা অনেক মনে পড়ে। আমাদের সালাম নেবেন এবং আপনার দয়া আমাদেরকে শরিক রাখবেন। আরেক ভাই কমেন্ট করেছেন, স্বপ্নের প্রবাস 01 সৌদি আরব থেকে দেখছেন। জাজাকাল্লাহ ভাই, লাইভটি শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে আমাদের বাগড়া শাইনপুকুর বড় বাড়ির মাঠ। এখানে বিশাল বড় বড় খেলার আয়োজন হয়ে থাকে। আজকের খেলা চলছে শাইনপুকুর এবং নারিশা পশ্চিমচর। নারিশা পশ্চিমচরকে শাইনপুকুর একটি গোল দিয়ে দিয়েছেন। নারিশা পশ্চিমচরের গোল রক্ষক হিসাবে আছেন আমাদের সুপরিচিত মুখ আমাদের
কোন ভাই?
নাবিল ভাই। এই যে আবার আমাদের পাশে আছেন আরেক ভাই যুক্ত হয়েছেন বাগড়া থেকে, মাহমুদ। এখানে হাজার হাজার দর্শক আছে, দর্শক দিয়ে পুরা গ্যালারি ভরা। ওখানে আরেকজনকে জালের ভিতরে ঢোকানো হয়েছে, দুইজন আসামিকে জালের ভিতরে ঢোকানো হয়েছে।
তাহলে থাকি। হ্যাঁ,
এখানে এক ভাই আছেন, এই যে আমাদের স্যার আছেন রনি স্যার, এই যে আমাদের মাহমুদ ভাই, আমার ফলোয়ার্স এবং আমার বিগ ফ্যান।
নামই তো আমি জানি না ভাই।
এই যে আমাদের বাদাম বিক্রেতা দাদি আছেন। এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার বাইক।
হাজার হাজার ভাই, আপনি যদি মানে 50 হইব না।
সৌদি আরব থেকে আবুল হাসান ভাই কমেন্ট করেছেন, একটা আইফোন কিনেন ভিডিও বানানোর জন্য। ভাই দোয়া করবেন যাতে অতি শীঘ্রই আইফোনের মাধ্যমে আপনাদেরকে লাইভ দেখাতে পারি। সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আবুল ভাই জানাবেন।
এবার আবুল হবে না?
ভাই সৌদি আরব যদি আইফোনের দাম কম থাকে তাহলে একটা হাদিয়া দিতে পারেন, না বলবো না ভাই।
জি ভাই,
যারা যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন। লাইভটি শেয়ার করে যারা খেলা প্রেমিক তাদেরকে দেখার সুযোগ করে দেবেন।
ওই মাথা ঘুরাই কে? হ্যাঁ,
গান বাজনা না দেখে খেলা দেখলে মন ভালো লাগে।
আমরা তো আবুল হাসান ভাই কমেন্ট করেছেন মাত্র 4500, 4500 রিয়াল নাকি 4500 টাকা ভাই? যদি 4500 টাকা হয় তাহলে আজকে পাঠিয়ে দিচ্ছি, আমাদের জন্য আইফোন পাঠিয়ে দেবেন।
ওই মাথা ঘুরাই কে?
পাওয়ার বেশি না, পাওয়ার
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা ঘুরাই।
আবুল হাসান ভাই, ভাই দোয়া করেন ভিডিও ক্লিয়ার করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এই যে আমাদের ক্যামেরাম্যান, আমি আছি, তারপরে এই যে ফারুক ভাই আছে, এই যে এগুলা সব আমাদের ক্যামেরাম্যান। এই যে আমরা চারজন মিলে ক্যামেরা ঠিক করার জন্য চেষ্টা করে যাচ্ছি।
পাঁচজন
ভাই ভিডিও ক্লিয়ার হবে, শেয়ার করে ভিডিওটি ভাইরাল করে দেবেন। তারপরে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত পেমেন্ট দিয়ে আমরা আইফোন কিনে ফেলবো ইনশাআল্লাহ।
এটা টিপ দিতে যাই
এই যে বক্কর ভাই লাইভ করতেছে।
আবুল হাসান ভাই কমেন্ট করেছেন মাথা ঘোরায় কার দেখতে চাই।
এই বক্কর ভাই, এই
এই যে ভাই আমার চশমা পড়ছে তার জন্য।
বক্কর ভাই লাইভ করতেছে।
ইজ্জত শেষ। কে রে কমেন্টটা করছে মাথা ঘুরাই কার দেখতে চাই?
এটা সরাই দেয়,
এক ছাত্র আগের এটা হলো কে?
বুঝলাম না।
আবুল হাসান ভাই, আপনার কাছে আমাদের উদারত আহ্বান থাকবে আমাদেরকে একটি আইফোন হাদিয়া দেওয়ার জন্য। আমরা সেটা
আল্লাহ, এটা দুর্ঘটনা হয়ে গেল ভাই, খেলার
খেলার মধ্যে এখানে একটি দুর্ঘটনা ঘটে গেল। এই যে সকলে দেখুন, এখানে একটি দোলনা ভেঙে পড়ে গেল। ভাইটি খুব
আহত হয়নি।
ব্যথা পায়নি, অ্যাম্বুলেন্সও আনার প্রয়োজন হয়নি। খেলার মাঝখানে এইসব দুর্ঘটনা ছোটখাটো হয়েই থাকে। এখানে দেখছেন দুইটি বাইক।
ওমর ফারুক ভাইয়ের হাসি দেখতে চাই আবুল হাসান ভাই। এই যে ওমর ফারুক ভাইয়ের হাসি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
আশা করছি আবুল হাসান ভাই ওমর ফারুক ভাইয়ের হাসি দেখেছেন। তো আমরা খেলা দেখতে দেখতে হাফ টাইমে চলে আসছি খেলার। তো আজকের মতো এখানে লাইভটি শেষ করছি।
না আর দেখতে চান
পরবর্তী আপনারা আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত করে। তো ভালো থাকবেন আবুল হাসান ভাই। সালামের বিনিময়ে লাইভটি শেষ করছি। আর আবুল হাসান ভাই, আপনি মাথায় রাখবেন, যদি একটা আইফোন হাদিয়া দেওয়া যায় তাহলে আপনি অচিরে আমাদেরকে একটি আইফোন হাদিয়া দিয়ে আমাদের ভিডিও কোয়ালিটি আরো সুন্দর করার চেষ্টা করবেন।
আমার রব বলে তিনজন সন্নিরা কি কয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন একটি গজল শোনাবেন ভাই মোহাম্মদ সাকিব আল হাসান
ভাই একটা গজল গান
ভাইকে সকলে রিকোয়েস্ট করতেছে গজল শোনানোর জন্য।
ভাই প্লিজ।
গজল নিয়ে আজকের মাগরিবের পরে লাইভে আসবো, সকলেই সেই লাইভে এসে গজল শুনে যাবেন।
পাঁচজন দেখতেছে।
কেন হনুমানের মতো স্যার দেখা রাখতেছে। ল রনি ল।
আর একটু পরে যায়, বাকি আছে আর কত আচ্ছা 11 বাজে 45।
গেলে ভালো লাগে না।
কি করলাম কি রে?
ওই মাহমুদ তোর গাড়ি নাকি পদ্মা সেতুতে যাবো?
হ্যাঁ ওকে
কালকে মা যাম, একটা গাড়ি লাগবে।
মা মা তাকে সিনেমা দেখে
সিনেমা দেখার বয়স আছে কই শ্রীনগর?
তাণ্ডব
এমনি গাড়ি আছে নাকি ওর মা যাম যাবো দিব,
হাতে দিব না মনে হয়, কি
তা তো নিয়ে রিক্স হয়ে যাবো। হ্যাঁ
আমার ম্যাথ নাই তোর মতো না।
এটি কি হয়ে গেল গা?
এদিক দে। কি এডিট করলি?
আবুল তাবুল টিপে।
এই লাইফটা শেষ কর, নতুন করে করলে আরেকটা কর। এটা শেষ কর, এটা সুন্দর হয়েছে, এটা নষ্ট করিস না,
ভারী সুন্দর ছিল।
এটা শেষ করে দে।
আচ্ছা ভাই আপনার পেজের নাম?
এটা ওর আমার না। আর এমনি আমার আইডিতে সারি লাইফ টাইপে ঢুকি মাঝে মধ্যে।
না 12 জন দেখতেছে।
এটা একটা দরকার পড়লে নতুন করে একটা কর।
দুকুম কাটে কই দিতে চাইতে বলিস।
ফিনিশ দিই।
তো গাড়িটা তবে একটু মোটামুটি দেখার মতো হয়।